না না না, প্র্যাকটিস করতে গিয়ে মোটেই ভয় পাচ্ছি না, বরঞ্চ এনজয় করছি, ভালো লাগছে।
স্টেডিয়ামটাও বেশ বড় এবং একদম রিয়েল ক্রিকেটের একটা ফিল পাচ্ছি। গতবারের চাইতেও এবার বেশি জাঁকজমকপূর্ণ হবে।
ফার্স্ট ডেতে এসে একটু ভয় লাগছিল, বল যদি কাউকে মারতে হয় তাকে হচ্ছে কি জীবনের সব থেকে বড় শত্রু হিসেবে বলটা নিক্ষেপ করি।
এই খেলাতে আসলে কোনো প্রেশার নাই, যেই জিতুক যেই হারুক।
আমার মনে হচ্ছে গতবারের চাইতেও এবার বেশি জাঁকজমকপূর্ণ হবে, কারণ এবারের অ্যারেঞ্জমেন্টটাও খুব ভালো দেখছি, অর্গানাইজড একটা টিম দেখছি বা একটা প্রোগ্রাম দেখতে পাচ্ছি। সো আর স্টেডিয়ামটাও বেশ বড় এবং একদম রিয়েল ক্রিকেটের একটা ফিল পাচ্ছি। সো আমার কাছে মনে হচ্ছে যে এবার এটা অনেক বেশি ভালো হবে। আমার টিমে অনেক ভালো ভালো প্লেয়ার আছে এবং অন্যান্য টিমেও আমি দেখেছি বেশ ভালো ভালো প্লেয়ার আছে, সব টিমেই ভালো ভালো প্লেয়ার্স আছে। সো আমার টিম নিয়ে আমি প্রত্যাশা, অবশ্যই আমরা চাইবো আমরা যেন জিতি, বাট ডেফিনেটলি যারা ভালো বেস্ট পারফরমেন্স করবে তারাই জিতবে।
তো আগে ক্রিকেট খেলিনি, একদম ফার্স্ট ডেতে এসে একটু ভয় লাগছিল যে কি করব, বা বলগুলো দেখে আসলে দূরে সরে যাচ্ছিলাম। এখন বলের সাথে বন্ধুত্ব হয়ে গেছে, তো এখন চিন্তা করি যে সামনে বল যদি কাউকে মারতে হয় তাকে হচ্ছে কি জীবনের সব থেকে বড় শত্রু হিসেবে বলটা নিক্ষেপ করি। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে মনে করি যে বল যে নিক্ষেপ করছে সে হচ্ছে কি আমার আরেক শত্রু, তখন ব্যাটিংটা ওইভাবেই করি। তো এইভাবে করতে করতে আস্তে আস্তে ব্যাট বলে বন্ধুত্ব হয়ে গেছে। নাইট রাইডার্স টিমে তাদের খেলার স্কিলও অনেক ভালো, অ্যান্ড আমাদের আসলে আমরা চেষ্টা করছি যে যাতে অ্যাকচুয়ালি ট্রফিটা নিতে পারি। প্রথমে আসলে বুঝিনি যে কীরকম হবে, প্র্যাকটিস করতে করতে এখন মনে হচ্ছে কনফিডেন্সটা আরেকটু বেশি বাড়ছে।
আমার টিম অনেক ভালো প্র্যাকটিস করছে, তারা সবাই অনেক সিরিয়াস এবং ভালো খেলার চেষ্টা করছে। আমার প্রত্যাশা আমার টিম জয়ী হবে, কারণ যখন কেউ কোনো কম্পিটিশনে যায় সবারই আশা থাকে যে আমি জয়ী হব। তো আমি চাই আমার টিম জিতুক। আপনাদের কাছ থেকেও দোয়া চাই যেন আমাদের টিমটা জিতে। না না না, প্র্যাকটিস করতে গিয়ে মোটেই ভয় পাচ্ছি না, বরঞ্চ এনজয় করছি, ভালো লাগছে যে প্র্যাকটিস হচ্ছে, এটা একটা আনন্দময় পরিবেশ, আমাদের সবার সাথে সবার দেখা হচ্ছে, একটা সময় আমরা পার করছি এখানে এবং খেলছি, সব কিছু মিলে এনজয় করছি।
আমার টিমের মেন্টর হলো গিয়াসউদ্দিন সেলিম ভাই। আমরা খুবই চমৎকার একটা টিম। আমরা এই টিম নিয়ে আশাবাদী, আমরা দেখা যাক হয়তো ফাইনাল পর্যন্ত চলেও যেতে পারি। এই খেলাতে আসলে কোনো প্রেশার নাই, যেই জিতুক যেই হারুক, এটা একটা ফান, এটা একটা ফুর্তি, আমরা এই জিনিসটা এনজয় করতে চাই।